সুন্দর করে। আমরা রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ দেখতে পাচ্ছি। নির্বাচন আসন্ন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ, সন্ত্রাসবাদ। আমরা দেখতে পাচ্ছি যে এই পল্টন ঢাকা ৮-এর আসনের এমপি পদপ্রার্থী বহুল জনপ্রিয় নেতা হাদির উপর আক্রমণ, তাকে গুলি, আজকে সে মেডিকেলে আহত। যদি সে মারা যায়, এই জাতি কিন্তু একটা ভালো একজন নেতা হারাবে। তার সুস্থতা কামনা করি এবং সে যেহেতু অনেকটা সুস্থতার দিকেই এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় তিনি আমাদের মাঝে ফিরে আসবেন এবং তার পরিবারের মাঝে ফিরে ফিরে যাবেন। তারপরও বলি, এখন রাজনৈতিক এই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল আনার জন্য, রাজনীতির সুস্থ রাজনীতির বিকাশ ঘটানোর জন্য ডক্টর ইউনূস সাহেবকে সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে নিয়ে, নির্বাচন কমিশনকে নিয়ে আলোচনার মাধ্যমে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে। যদি তা না করতে পারেন, বাংলাদেশে যদি তা না করতে পারেন, নির্বাচন হবে কিনা আমাদের জনগণের কাছে প্রশ্ন জাগবে এবং নির্বাচন বয়কট হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আর নির্বাচনে একতরফা একটা নীতি দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশনার সাহেব, আপনি শুধু বিএনপির সাফাই গাচ্ছেন। সে কোনো প্রচার করতে গেলে তার পিছনে মির্জা আব্বাস সাহেব যদি কোনো প্রচার করতে গেলে পুলিশ, প্রশাসন, র্যাব সবকিছু থাকে। বিশেষ করে দেখেন, আমি একজন জনপ্রিয় লোক, সারা বাংলাদেশে 20 কোটি মানুষের মধ্যে 18 কোটি মানুষে আমাকে চিনে। আজকে গতকালকে একটা বক্তব্য দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, তাও 1 মিলিয়ন 11 লাখ লোক এই পর্যন্ত দেখছে, 30,000 লাইক দিছে। এই আসনের এমপি ইলেকশন করব, যেই আসনে হাদি সেই আসনে আমি, 30,000 লাইক দিছে, মানে 30,000 ভোট হয়ে গেছে। আমার মতন লোককে একটা আনসার বাহিনী গাঠ হিসাবও দেওয়া হচ্ছে না। বহুদিন যাবৎ আমাকে বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে বিভিন্ন মানুষ, ষড়যন্ত্রকারীরা। এই জন্য আমি মোবাইল ব্লক করে রাখছি। আমার মাও যদি ফোন দেয়, এই ফোন ধরতে পারি না। আর হাদিকে গুলি কিন্তু এমনি এমনি করে নাই, হাদির বিরুদ্ধে বহুদিন যাবৎ ষড়যন্ত্র চক্রান্ত। সেও তো এই আসনেরই, আমার যে আসন এই আসনের এমপি প্রার্থী। আমি কিন্তু এই আসনে এমপি হওয়ার জন্য নির্বাচন করব না। আমার দল নিবন্ধন দেয় না নির্বাচন কমিশনার ভুয়া, আমার দল নিবন্ধন দেয় না, এত জনপ্রিয় নেতার দল নিবন্ধন হয় না, তাদের অবৈধ কালাকানুন। আর আমি ইলেকশন করতে চাচ্ছি যে স্বতন্ত্রভাবে জনকল্যাণ পার্টি থেকে দাঁড়ালে 5% ভোট পাইলে আমার দলটা নিবন্ধিত হবে।
আপনি সারা বাংলাদেশে ভাইরাল একজন নেতা। আপনার দল নির্বাচন কমিশনার আপনাকে নিবন্ধন দেয়। আপনি ঢাকা ৮।
বিরুদ্ধে আপনি দাঁড়াবেন। এখন আপনাদের দল আমরা দেখতে পাচ্ছি যে আপনার একটা ভিডিও দিলে ভাইরাল হয়ে যায় সঙ্গে সঙ্গে। এখন আপনার দলে আর কোথাও এই কোনো প্রার্থী করবেন কিনা?
না, এবার কোনো 300 আসনে না, এবার শুধু আমি একাই দাঁড়াবো আমার দল নিবন্ধনের জন্য। আমার বয়সটা কম, আমরা চাচ্ছিলাম হাদি যেহেতু ছেলে হিসাবে একদম খারাপ না, মির্জা আব্বাসের সাথে পাশ করার একটা আশা করছে। আমার পাশ করার আশা নাই, আমার জনকল্যাণ পার্টি নিবন্ধনের আশা। সেই কারণে আমার উপরে অ্যাটাক না কইরা, আমার উপরে কিন্তু অ্যাটাক হওয়ার সম্ভাবনা ছিল, এই হাদির উপরে অ্যাটাকটা গেছে। মানে হাদি তো একবারে এমপি হওয়ার জন্য আপ্রাণ লড়াই করছে, এই হাদির উপরে অ্যাটাক। আমি তো এমপি হওয়ার জন্য না, আমি আমার দল নিবন্ধন করার জন্য 5% ভোট চাচ্ছি। এই হাদির উপরে আগে অ্যাটাক করছে, অ্যাটাকটা হওয়ার কথা ছিল আমার উপর
এখন আপনার দল নিবন্ধন এখনো পায় নাই, আপনি স্বতন্ত্র প্রার্থী তো অনেক নীতিমালা আছে, এই নীতিমালা মেনে কি আপনি নির্বাচন করবেন?
না। হ্যাঁ, এই নীতিমালা মানবো, মানার চেষ্টা করতেছি। হ্যাঁ, গণস্বাক্ষর এবং মনোনয়ন ফি টাকা এগুলো ব্যবস্থা করতেছি, আগে ভাইরাল করতেছি পাশাপাশি।
আপনি
ধন্যবাদ। হাদির সুস্থতা কামনা করি। আপনারা সাংবাদিক ভাইরা যেভাবে আমাকে মিডিয়ার মাধ্যমে তুলে ধরেন, আমি আবারও বলি, এই আসনে আমি কিন্তু এমপি হইব না। আমার 5% ভোট দরকার জনকল্যাণ পার্টি নিবন্ধন করার জন্য। আমার কারো সাথে অত বাড়াবাড়িতে ফিল্ডে অত বাড়াবাড়ি অত হার্ডলি নামার প্রয়োজন নাই। আমার জনপ্রিয়তা আছে থাকুক, হাদিরও কিন্তু কম জনপ্রিয়তা না। হাদি যদি সুস্থ হয়ে যায়, আমি মনে করি এই জামানায় হাদি কিন্তু এমপি হওয়ার যোগ্যতা রাখে, একবারে খারাপ না, কিন্তু ছেলেটা কিন্তু খারাপ না। আরো আছে, বিপিনুরের প্রার্থী আছে, তারপরে এনসিপির প্রার্থী আছে, এই তিনটা দলের কেউই কিন্তু খারাপ না, যে কেউ যে কোনো সময় গোল দিয়ে দিতে পারে। এরা এক একজন রোনাল্ডো, একজন রিভালডো, একজন মেসি, কেউ কে খালায় দেওয়ার মতন, কে কখন কোন কলা কৌশলে গোল দিয়ে দিবে বলা যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। না ভাই, সবকিছু যদি আন্তর্জাতিক চাল ভাবি এটা ঠিক হবে না। আর সবই আওয়ামী লীগ দোষ করছে এরকম না, এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের দল নিবন্ধনও নাই, তাহলে এখন কারা করতেছে এটা আপনারা মিডিয়ারা খুঁজে বাইর করেন। মিডিয়ার ভাইরা আমাদের সবকিছুর প্রতিফলন মিডিয়ার বাইরে আমাদের মাঝে তুলে ধরে, ভালো মন্দ। আপনারা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেন যে কোথায় কি হচ্ছে, এগুলো উদ্ঘাটন করেন। উদ্ঘাটন করে যে আসলে এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের চেয়ে বেশি দেশীয় ষড়যন্ত্র বেশি চলতেছে, রাজনৈতিক ষড়যন্ত্র চলতেছে। ডক্টর ইউনূস না যতটা ব্যর্থ, তার চেয়ে বেশি ব্যর্থ হইতাছি আমরা এই অসুস্থ রাজনৈতিক দলগুলোর অসুস্থ রাজনীতির কারণে। বড় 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 দলগুলো খালি অসুস্থ রাজনীতি করে, আর নতুন নতুন করে সুস্থ তারা রাজনীতি করলে তাদের হিংসা করে, তাদের বিরুদ্ধে গুলি, পাটকেল, বোম মারা হয়, মামলা হামলা হয়। এগুলো আমরা মেনে নেব না। আমরা জনতার সরকার দেখতে চাই, জনগণের প্রত্যাশিত সরকার দেখতে চাই। জনগণ আমাদের, আমরা জনতা।
আপনার সর্বশেষ একটা প্রশ্ন, ঢাকা-৮ আসনের জনগণের আপনি নির্বাচিত হন ঢাকা-৮ আসন জনগণের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলুন।
আমি এমপি নির্বাচিত হওয়ার এইবার প্ল্যান প্রোগ্রাম করছি না, আমার দলটা নিবন্ধন হওয়ার জন্য চেষ্টা করতেছি। 5% ভোট দরকার। হাদি যদি ইলেকশন করে পাশ করে, অনেক কিছু বলছে করবে, তার সাথে আমি আরো কিছু যোগান দিব। বিশেষ করে এই এলাকার বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে সমন্বয় করব, বাড়ি ভাড়া কিছুটা কমাবো এবং বাড়িওয়ালা যারা আছে তারা লোন করে কিস্তি করে বাড়ি করছে, তাদের দিকেও চাইতে হবে, লোন মকুব করা। এবং রাস্তায় কাঙ্গালি যারা আমরা আছি, অসহায় মানুষ, শীতের কম্বল পাই না, চিকিৎসা করতে পারি না, একবেলা খাবারের জোগাড় হয় না, কর্মসংস্থান হয় না, শ্রমিকের মজুরি পায় না, এইসব নিয়ে বেশি কাজ করব, মৌলিক অধিকার নিয়ে, এবং ময়লা আবর্জনা পরিষ্কার করব, এগুলোই রীতিমতো।
জন সারা বাংলা
আর সারা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটাই বলি, অসুস্থ রাজনীতির বলি কেউ হবেন না। কোন রাজনৈতিক দল কিংবা আমি খায়রুল, যদি আমি অসুস্থ রাজনীতির শিক্ষা আপনাদের দেই, আপনারা আমাদের আশেপাশেও আসবেন না। কারণ অসুস্থ রাজনীতি জীবনকে ধ্বংস করে এবং দেশকে, রাষ্ট্রকে একটি ফেসিস্ট রাষ্ট্রে পরিণত করে। এইগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, মনকে সুস্থ করব, চিন্তা চেতনাকে সুস্থ করব, সন্তানকে সুস্থ হতে রাখবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।